মহোদয়, মাননীয় সদস্য নন্দিতা রিয়াং, ওনার অনেকগুলো প্রস্তাব আছে। নাম্বার ওয়ান, যেটা আমি বুঝতে পেরেছি যে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত যে সময়টা ইকেওয়াইসি, সেটাকে বৃদ্ধি করার জন্য। আমাদের লক্ষ্য হচ্ছে প্রতিটা বাড়িতে, যেটা আমি বললাম যে ন লক্ষ তিরাশি হাজার যে আমাদের রেশন কার্ড, প্রতিটা রেশন কার্ডকে আমরা পিভিসিতে পরিণত করব, পুরনো যে চটি বইটা আমাদের কাগজ। তার জন্য আমরা কথা বলে আমাদের মধ্যে এক প্রস্ত আলোচনা হয়েছে ডাইরেক্টর সেক্রেটারি এবং আমার মধ্যে, সে বিষয়ে আমরা দেখছি ব্যাপারটা। তবে আমরা যেহেতু প্রাথমিকভাবে একটা লক্ষ্যমাত্রা ধার্য করেছি এই ফিনান্সিয়াল ইয়ারের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত, আমরা দেখবো যে কতটুকু আমরা করতে পেরেছি, তারপর we'll মানে take further call. Number two, উনি বিপিএল এর কথা বলেছেন বা পিজি, এখন তো বিপিএল নেই, প্রায়োরিটি গ্রুপ। এবং আপনি জানবেন নিশ্চয়ই মাননীয় অধ্যক্ষ মহোদয় যে প্রায়োরিটি গ্রুপ পেতে গেলে একটা কমিটি রয়েছে, সেটা এসডিএম লেভেল থেকে যদি অ্যাপ্লাই করা হয়, যারা ক্যান্ডিডেট অ্যাসপিরেন্ট তারা যদি অ্যাপ্লাই করে প্রায়োরিটি গ্রুপের জন্য তাদের রেশন কার্ডকে, তবে প্রপোজালটা আমাদের কাছে আসতে হবে এসডিএম থেকে। আমাদের একটা কমিটি রয়েছে, সেই কমিটিটা বিচার করবে যে তারা প্রায়োরিটি গ্রুপের আওতায় আসার যোগ্য কি, তারপর আমরা সেটা বিচার করব। তারপর আমি আপনাকে আগেও বলেছি, এখন আপনাকে বলবো, আপনি অ্যাপ্লাইটা করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি দেখবো আপনাকে কি করে প্রায়োরিটি গ্রুপে কনভার্ট করা যায়। পাশাপাশি রিয়াংয়ের কথা উনি বলেছেন, তো এটা আমি পরিষ্কার নয়, এটা কি যারা ব্রু রিয়াং না আমাদের রাজ্যের যারা বেসিক্যালি রিয়াংরা ছিল তাদের কথা বলছেন, সেটা একটু ক্লিয়ার করবেন। ওই যে প্রিমিটিভ গ্রুপ,